হচ্ছে ঝুলন্ত ব্রিজ রয়েছে এটা, মানে এটা একটা জলাশয়, জলাশয়ের এই দিকটাতে ঝুলন্ত ব্রিজ রয়েছে। এই জলাশয়ের মধ্যে বোটিং এর ব্যবস্থা রয়েছে, আর উপর দিয়ে রোপওয়ে।
দিয়ে হচ্ছে রোপওয়ে, আর রোপওয়ে থেকে পুরো ভিউ পয়েন্ট মানে অসাধারণ সুন্দর হচ্ছে লাগে এই পার্কটা। সেটা দেখবেন। এই
আমরা রয়েছে সহস্রাব্দ বিজ্ঞান উদ্যান, মানে উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আর এখানেই রয়েছে মিলেনিয়াম Science Park. আর আজকে আমাদের ডেস্টিনেশন এই উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরের মিলেনিয়াম Science Park. সেখানে এসছি। ছাব্বিশ একর জায়গা জুড়ে সবুজের সমারোহ, মৌসুমী ফুল এবং একাধিক রাইডার রয়েছে শিশুদের, এবং সায়েন্সের অনেক জিনিস এর মধ্যে রয়েছে। অসাধারণ একটি picnic spot, অসাধারণ একদিনকার একটা ভ্রমণ, হাফবেলার একটা ভ্রমণের জন্য উপযুক্ত একটা জায়গা হচ্ছে এই অশোকনগরের সায়েন্স Millennium Park. আজকে আমাদের এই ডেস্টিনেশন। আসুন এখানে কি কি আছে আপনাদের টোটাল সবিস্তারে জানাবো। এই পার্কের মধ্যে কি কি আছে, কিভাবে আসবেন এবং কত খরচ পড়বে তার বিস্তারিত বিবরণ আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো, এবং আমাদের সঙ্গে আসুন। এই মিলেনিয়াম সায়েন্স পার্কের মূল গেট হচ্ছে এটা, প্রবেশ গেট। আর এই যে পাশটা দেখছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটেই এইখানে হচ্ছে ঢুকতে হবে। এটা হচ্ছে মূল গেট। আসুন টিকিট দেখি কত করে নেয়। তিরিশ টাকা, তিরিশ টাকা করে টিকিট পার হেড প্রবেশের জন্য। এই উঁচু সিঁড়ি দিয়ে উঠতে হবে, প্রচুর উঁচু সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে।
আর এই উঁচু সিঁড়ি দিয়ে উঠে এই যে এখানকার টোটাল পার্কের ভিউটা দেখা যায়, অসাধারণ একটা সুন্দর নানা রকমের বাহারি গাছ, মৌসুমী ফুলের বাগান এবং এর মধ্যে অনেক কিছু রয়েছে। রোপওয়ে থেকে শুরু করে বিভিন্ন শিশুদের খেলার সরঞ্জাম থেকে শুরু করে তারামণ্ডল থেকে শুরু করে ভূতের ঘর থেকে শুরু করে সমস্ত কিছু আছে। আমরা দেখাবো, কিন্তু তার আগে আপনারা এই উপর থেকে এর পুরো ভিউটা দেখে নিন। উঠে আর নিচে এবার নামতে হবে। একদম ঢুকেই হচ্ছে আপনি যখন প্রবেশ করবেন, প্রবেশ করে এই যে ডান হাতে রয়েছে পাখিরালয় একটা, আর টিকিট হচ্ছে জন প্রতি মাথা পিছু পনেরো টাকা, পনেরো টাকা করে টিকিট কেটে আপনারা পাখিরালয়ে প্রবেশ করতে পারেন। এবং বিভিন্ন রকমের পাখি কিন্তু এখানে রয়েছে, নানা প্রজাতির পাখি দেখতে পারেন। বোটিং কাউন্টার এখানে, এখানে রয়েছে হচ্ছে বোটিং। পাখিরালয়ে বেরিয়ে আসলেই হচ্ছে রয়েছে বোটিং। আর বোটিং এর জন্য তিরিশ টাকা করে টিকিট বোটিং। দেখি এটা হচ্ছে বোটিং। আর এটা বোটিং এর ওই যে উপর দিয়েই কিন্তু এই জলাশয়ের উপরটা দিয়েই হচ্ছে এই যে রোপওয়েটা, এই যে এই যে রোপওয়েটা যে আসছে এই জলাশয়ের উপর। আর এই এই দিকে আছে একটা ঝুলন্ত ব্রিজ, আসুন এই দিকটাতে রয়েছে একটা ঝুলন্ত ব্রিজ, নিচে যাওয়ার জন্য উপরে উঠছে, উপরেই রয়েছে একটা ঝুলন্ত ব্রিজ। হচ্ছে ঝুলন্ত ব্রিজ, দুলবে আর কি, দুলছে এই ব্রিজ। আর এই যে তার কাটা দিয়ে ঘেরা। আর এই যে ওই যে রোপওয়েটা যাচ্ছে দেখুন, ওই যে রোপওয়েটা যাচ্ছে, আর এই যে নিচে বোটিং হচ্ছে। তাহলে একদিকে বোটিং, একদিকে হচ্ছে ঝুলন্ত ব্রিজ রয়েছে, এটা মানে এটা একটা জলাশয়, জলাশয়ের এই দিকটাতে ঝুলন্ত ব্রিজ রয়েছে। এই জলাশয়ের মধ্যে বোটিং এর ব্যবস্থা রয়েছে, আর উপর দিয়ে রোপওয়ের ব্যবস্থা ঝুলছে।
আমরা রোপওয়েতে উঠবো, আর এই রোপওয়েটার টিকিট কাউন্টার হচ্ছে চল্লিশ টাকা করে প্রতিজন। আর রোপওয়েটা দেখো, এই যে এইখান থেকে ছাড়ছে। দুটো। এই যে দুজন উঠবো, চল্লিশ টাকা করে প্রতিজন। রোপওয়েতে উঠে গেলাম। ওই যে ticket counter, ওখানে টিকিট, ওখানে। Millennium science park, Ashoknagar millennium science পার্কে আসলে রোপওয়েতে উঠতে কিন্তু ভুলবেন না। অসাধারণ অভিজ্ঞতা। এই যে আমরা রোপওয়ের মধ্যে রয়েছি, আর রোপওয়েতে যাচ্ছে এখন একটা জলাশয়, যে জলাশয়ের নিচে হচ্ছে বোটিং হচ্ছে, আর উপর দিয়ে হচ্ছে রোপওয়ে। আর রোপওয়ে থেকে পুরো ভিউ পয়েন্ট, মানে অসাধারণ সুন্দর হচ্ছে লাগে এই পার্কটা। সেটা দেখবেন। এই যে আর একটা পাশ দিয়ে যে যাচ্ছে রোপওয়েটা, একটা একটা এদিক দিয়ে যাচ্ছে আর একটা এই যে ফিরছে। একটা অভিজ্ঞতা, একটা সুন্দর অভিজ্ঞতা রয়েছে এই রোপওয়ে। এই একটু করে রিল টাইপ, রিল টাইপ। ওইটাই আবার ঘুরে আসে।
সুন্দর, মানে পুরো পার্কটা দেখা যায় এই রোপওয়ে থেকে।
মানে বাচ্চারা খেলছে, সুন্দর ফুল গাছ, ফুলের বাহার, মানে অসাধারণ একটা প্রাকৃতিক কিন্তু দৃশ্য রয়েছে এই পার্কের। মানে আসলে মন জড়িয়ে যাবে যদি একদিনকার এক বেলার জন্য আপনারা কলকাতা থেকে আসেন, তাহলে কিন্তু প্রাণ জড়িয়ে যেতে পারে এই ভিউ পয়েন্ট দেখে পার্কের। অসাধারণ ভিউ পয়েন্ট, উপর থেকে দেখাচ্ছি, রোপওয়ের মধ্যে থেকে আমরা দেখাচ্ছি পুরো পুরো চারি দারুণ। মানে আপনাদের বলি যে অশোকনগর পার্কটা পুরো দেখতে পারবেন যদি রোপওয়েতে ওঠেন। আর রোপওয়ের চারিদিকটাতে বড় বড় বৃহৎ গাছ দেখতে পারবেন, একদম পুরো পার্কের যে ভিউ দেখাও চারিদিকে একটা একটুখানি, যে পুরো পার্কের ভিউটা কি অসাধারণ সুন্দর লাগছে।
মানে সেটা কিন্তু দেখতে পারবেন। এছাড়া কিন্তু অনেক কিছু আছে দেখার। এখানে তারামণ্ডল রয়েছে, পাখিরালা রয়েছে, ভূতের গুহা রয়েছে, বাচ্চাদের বিভিন্ন রাইডার। যদি ছোট বাচ্চারা আসে এই শীতকালে তাহলে কিন্তু অনেক কিছু রাইডার কিন্তু রয়েছে এখানে খেলার। আর মৌসুমি এই যে ফুল, এই শীতকালে যে বাহারি রকমের ফুল, অসাধারণ ফুলের একটা সৌন্দর্য পাবেন। প্রাকৃতিক সবুজ বড় বড় বৃক্ষের একটা সবুজের সমারোহ পাবেন। মানে এক কথায় অনবদ্য অভিজ্ঞতা কিন্তু হবে খুব অল্প সময়ের মধ্যে।
রোপওয়ে থেকে নেমে এই রাস্তাতে যাচ্ছি। কি দেখুন কি সুন্দর গাছগুলো, একদম বড় বড় কিন্তু গাছ। আর সবুজের এই যে এই লন, অসাধারণ লন, এই লন ধরে এবার আমরা সামনের দিক থেকে এইভাবে আমরা ঢুকে এই দিক দিয়ে রোপওয়ে চড়ে এবার এই রোড ধরে আমরা এগোচ্ছি সামনের দিকে। আর সামনে কি কি আছে সেটা আপনাদের সামনে তুলে ধরব।
রয়েছে, আপনারা গলা ভিজিয়ে নিতে পারেন, কোল্ড ড্রিঙ্কস, চা, নানা রকম স্ন্যাক্স রয়েছে। আমরা এই যে আমন্ত্রণে বসেছি, এই যে চা খাচ্ছি আর কি। কিছুটা অর্ধেক park ঘুরে এখন চা ফা খেয়ে নিলাম, মানে খাচ্ছি আর কি। চা খাওয়ার পরে আবার বাদবাকি পার্কটা ঘুরে দেখাচ্ছি। আর আমরা রয়েছি এই আমন্ত্রণে। আমন্ত্রণে একাধিক দোকান রয়েছে। একদম রোপওয়ে থেকে যখন নেমে বেরোবেন, বেরিয়ে সামনেই দেখবেন যে দোকানগুলো সব সারিবদ্ধভাবে রয়েছে, নানা স্ন্যাক্স রয়েছে, নানা কিছু রয়েছে, কোল্ড ড্রিঙ্কস আছে। আমরা চা খাচ্ছি, জল খেলাম, ঠান্ডা জল, গলা শুকিয়ে গেছিল এতক্ষণ ঘুরতে ঘুরতে, ঠান্ডা জল খেয়ে এই যে চা খাচ্ছি, চা খেয়ে এরপরে বাদ বাকি ঘুরে আপনাদেরকে পুরো পার্কটা দেখাচ্ছি। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের সঙ্গে আছে হচ্ছে গোলক ধাঁধা। এটা হচ্ছে বাচ্চাদের একটা বাচ্চাদের একটা রাইডার, বাচ্চারা এখানে চড়তে পারবে। কিন্তু এই জায়গাটা কি এটা বোঝা যাচ্ছে না, এটা একটা স্ট্যাচু টাইপের, বুঝলি, স্ট্যাচু টাইপের, কিন্তু কি জিনিস বাচ্চারা ঢুকে ঢুকে খেলতে তুলতে পারে এরকম আর কি স্ট্যাচু। এদিকে আসো, এদিকে দেখি কি আছে। এখানে কিছু মডেল ছিল। এখানে যেমন কৃষক গরুর মাছলাই করে খেতে দিচ্ছে, আর এটা একটা বাচ্চাকে মনে হয় তেল ফেল বা মাখিয়ে দিচ্ছে মা, এরকম একটা স্ট্যাচু টাইপের, প্রতিমূর্তি টাইপের করা রয়েছে। অদ্ভুত একটা জিনিস দেখবি, অদ্ভুত একটা জিনিস। আমরা যে রোপওয়ে চললাম তার যে এটা নিচে কিন্তু লাগানো নেই, উপরে ভাসছে, উপরে একদম ওই যে রোপওয়ের স্ট্যান্ডটা দেখো উপরে ভাসছে।
কি অদ্ভুত! আর যে সুন্দর লন, চারিদিকে ফুল গাছ, প্রতিটা লনেই ফুল গাছ। এখানে একটা কিছু ছিল, বন্ধ আছে। এইরকম চারিদিকে ফুল গাছ, সুন্দর লন করা। আর এই যে রোপওয়ে যেটা ঘুরছে, তার নিচে দেখো, নিচে দেখো কোনো খাম্বার সঙ্গে মাটির সঙ্গে কোনো সংযোগ নেই, উপরে রয়েছে, ঠিক আছে? আর এই যে টোটাল পার্কে এরকম প্রশস্ত রাস্তা, আর রাস্তার দুই ধারে হচ্ছে ফুলের বাগান, ফুলের গাছ, স্ট্যাচু আছে, বিভিন্ন রকমের স্ট্যাচু করা করা রয়েছে, প্রতিমূর্তি করা রয়েছে ওখানে। আর এইটা হচ্ছে কাচের গোলক ধাঁধা, এই জায়গা, এই যে এইটা কাচের গোলক ধাঁধা রয়েছে এখানে। কেউ যদি গোলক ধাঁধায় যেতে চায় তাহলে অবশ্যই এইখান থেকে টিকিট কেটে এটা যেতে পারে। এই জায়গাটা কাঠের সিঁড়ি দিয়ে একটা উপরে ওঠার, জল ছিল, ফোয়ারা ছিল, তো সেই সবের ব্যবস্থা রয়েছে, কিন্তু এখন জল শুকিয়ে গিয়ে এ হয়েছে। এটা যেরকম ভাবে কোথায় এই কাঠের সুন্দর একটা সিঁড়ি, এরা উঠতে পারে এখানে। বিভিন্ন পিকনিক, আসলে এখানে অনেকগুলো picnic spot আছে। এই এগুলো সবই পিকনিক কেন্দ্রিক, পিকনিকের ওই জায়গাগুলোতে পিকনিক হচ্ছে, এই জায়গাগুলোতে পিক সমস্ত পিকনিক জায়গা হয় সেটা বোঝা যাচ্ছে। এই কাছের ভুলভুলিয়া পার হয়ে এই জায়গাটা ট্রেনের প্রতিরূপ আছে, ট্রেন ট্রেন বাচ্চারা আনন্দ পাবে সেটা ট্রেনে। এই দেখো বাচ্চাদের যে ট্রেন, ট্রেন লাইন রয়েছে, ট্রেন মানে ড্রাগন, ড্রাগন ট্রেন বলি না আমরা, বুঝলে আমরা তো ড্রাগন ট্রেন বলি, বাচ্চাদের ড্রাগন ট্রেনে ওঠে, এটা হচ্ছে সেই ড্রাগন ট্রেন। একটা সুন্দর করা, এটা দেখে মনে হচ্ছে মেনটেনেন্স দরকার। এই যে সেই ড্রাগন ট্রেনের রয়েছে ব্যবস্থা। আর বিভিন্ন বাচ্চাদের রাইডার খেলার, বাচ্চাদের বিভিন্ন রাইডার, এই যে এইখানটাতে সমস্ত বাচ্চাদের রাইডার। আর মাঝে মাঝে এই যে কাঠের এই যে সিঁড়িটা, কাঠের দুপাশ দিয়ে সিঁড়ি, অর্থাৎ মানে পুরো park জুড়েই একটা কিন্তু সৌন্দর্য আয়ন যেমন রয়েছে, তেমন কিন্তু বাচ্চারা যে আসলে, বাচ্চারা যে বিভিন্ন রাইডার রয়েছে বাচ্চাদের, দেখুন কি সুন্দর খেলছে, এটাও কিন্তু উপভোগ করতে পারবে। আর এই সমস্ত সিঁড়ি, কাঠের সিঁড়িতে টপকেই সামনের দিকে এগোতে হয়। এখানে একটা সুন্দর রয়েছে প্রতিমূর্তি।
এইরকম মাঝে মাঝেই রয়েছে এরকম সিঁড়ি, এরকম বেশ সুন্দর একটা গতি মডেলটাও খুব ভালো। আর এই সিঁড়ি দিয়ে একটা একটা লেন থেকে আর একটা লেনে যাওয়ার জায়গা হচ্ছে ওই যে ওইখানেও ঠিক ওই রকম, দেখো ওইখানেও একটা এরকম, মানে চারিদিকে একটা লেন থেকে একটা লেনে যখনই যেতে হবে তখনই সব এইরকম park আছে।
অনেক বড়
এটাও একটা কিছু ছিল, এখন বন্ধ আছে। তিরিশ টাকা এইটা এইটা বন্ধ আছে। ওই যে ড্রাগন ট্রেন যে চলতো, সেই ড্রাগন ট্রেন চলার জায়গাটা বন্ধ রয়েছে। এই যে এইখান থেকে এইখান থেকে টিকিট কেটে এই উপরে উঠে ড্রাগন ট্রেনে উঠবে, কিন্তু এটা বন্ধ। এখানেও একটা নতুন কিছু ছিল, এটা এখন বন্ধ রয়েছে। মেনটেনেন্স হচ্ছে এখন, বোঝা যাচ্ছে যে এখন মেনটেন অনেকদিন হয়েছে পার্কটা মেনটেনেন্স হয়নি, মেনটেনেন্সের ব্যবস্থা হচ্ছে আর কি। দেখি এইদিকে কি আছে। মানে ভূতের পার্কে এসে যদি ভূতের অনুভূতি নিতে হয় তাহলে অবশ্যই কিন্তু এই হান্টেড হাউস যেটা রয়েছে সেখানে কিন্তু প্রবেশ করতে পারেন। টিকিট কেটে অবশ্যই এটা কিন্তু প্রবেশ করতে একটা ভূতের অভিজ্ঞতা আপনারা কিন্তু নিতে পারেন। এই যে বাচ্চাদের এটা খেলনা, আর এই বাচ্চাদের এই রাইডারে উঠতে গেলে এইখান থেকে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে পনেরো টাকা টিকিট। পার্কে ঢুকেই একদম ডান হাতের নিচের দিকে থ্রি ডি শো আছে। এখানে একটা অ্যাকোরিয়াম রয়েছে, কিন্তু অ্যাকোরিয়ামটা এখন বন্ধ আছে। এই অ্যাকোরিয়ামের উপর দিয়ে হচ্ছে রোপওয়েটা যাচ্ছে। অ্যাকোরিয়াম বন্ধ। এই অ্যাকোরিয়াম ভূতের গুহা, এটা হচ্ছে ভূতের গুহা। এখানে এই যে বলছিলাম ভূতের গুহা আছে বলে, গাছগুলো দেখেন এক লেভেলের সুন্দর লন। এই লনের এইটার মধ্যে জল ছিল, এখন জল নেই, বুঝলেন, জল। আর এইরকমই সমগ্র park জুড়ে এরকম প্রশস্ত রাস্তা, মানে প্রশস্ত করা, এবং প্রচুর মানুষ আসেন এই শীতকালে। একদম নিলিবিলি যদি কোনো জায়গায় যেতে চান, সবুজের সমারোহের মধ্যে যেতে চান কোলাহল থেকে, তাহলে park জাতীয় ভ্রমণ করলে কিন্তু সায়েন্স এই যে Millennium Park কিন্তু একটা আদর্শ হয়ে উঠতে পারে আপনাদের কাছে, এবং সুন্দর একটা মানসিক তৃপ্তিও আসে এই পার্কে।
হ্যালো।
Hello. Hello, good bye.
এখানে কিন্তু পার্কে ঢুকে বাঁ হাতে রয়েছে হচ্ছে তারামণ্ডল। এই যে তারামণ্ডল রয়েছে, কিন্তু তারামণ্ডলটি এখন বন্ধ আছে, এখন নেই। অর্থাৎ সায়েন্সেরও অনেক কিছু রয়েছে বলেই এটা মিলেনিয়াম Science Park. বাচ্চা থেকে শুরু করে বড়দের সমস্ত অভিজ্ঞতাই কিন্তু এই পার্কের মধ্যে রয়েছে। মানে বাচ্চাদের রাইডার, বিভিন্ন খেলার সরঞ্জাম যেমন রয়েছে, বিভিন্ন কিছু দেখার মানে সায়েন্সের রয়েছে প্রজেক্ট, বিভিন্ন প্রজেক্ট, সায়েন্স প্রজেক্টগুলো রয়েছে এবং বড়দেরও পিকনিক ফিকনিক করা, রোপওয়েতে চড়া, বোটিং করা, তার ব্যবস্থাও কিন্তু রয়েছে। একটা অসাধারণ কিন্তু এই park Ashoknagar, কলকাতার একেবারে উপকণ্ঠে এই ছাব্বিশ একর জমির উপর কিন্তু গড়ে উঠেছে এই park. এখানে আসতেই পারেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি জায়গা নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন।